হরে কৃষ্ণ বন্ধুরা, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী পুত্রদা একাদশী, একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ পুত্রদা একাদশী। তো সারা বিশ্বের একই দিন ব্রত পালন করতে হবে, শুধুমাত্র তিনটি জায়গায় ব্রতটি আলাদা দিনে পালন করতে হচ্ছে, আমি সেগুলো বলে দিচ্ছি। তো এই ব্রত দ্বারা পুত্র লাভ করা যায়, পুত্র সন্তান লাভ করা যায়। তো শুক্লপক্ষের পৌষ মাসের একাদশীর নাম কি? পুত্রদা একাদশী। এই ব্রত পালন করলে পুত্র সন্তান লাভ করা যায়। হরে কৃষ্ণ। তো আমি যে সকল স্থানে একুশে জানুয়ারি না করে অন্যদিন ব্রত পালন করতে হবে আমি সেগুলো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ। তো প্রথমে আমেরিকার ওয়াশিংটন স্টেট কুড়ি জানুয়ারি পালন করতে হচ্ছে। তারপর কানাডার অ্যাম্বার ব্রিটিশ কলম্বিয়া স্টেট, ওটা কুড়ি জানুয়ারি পালন করতে হচ্ছে। নিউজিল্যান্ড বাইশ জানুয়ারি। তো বাদবাকি পৃথিবীর সকল স্থানে ব্রত পালন করতে হচ্ছে একুশ জানুয়ারি দু হাজার চব্বিশ পুত্রদা একাদশী। হরে কৃষ্ণ, প্রেম সে বলো রাধে রাধে। আমি এখন আপনাদের কাছে পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ করে শোনাচ্ছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা। তো আমি এখন পুত্রদা একাদশীর মাহাত্ম্যটি পাঠ করে শোনাচ্ছি। হরে কৃষ্ণা, প্রেম সে বলো রাধে রাধে। হরে কৃষ্ণা। পুত্রদা একাদশী। যুধিষ্ঠির বলেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্ব পাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাতা দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারী কারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতু মান নামে নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন।
তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবানজনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশমাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জল জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজ রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিকে রাজা মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি। আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে, কি এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরে মাঘ আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে গেলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে।
আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয় বা পাওয়া যায়। ব্রহ্মপুরাণে ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা আছে, করা আছে। হরে কৃষ্ণ, প্রেম সে বলো রাধে রাধে হরে।
তো এবার আমি সারা বিশ্বের পুত্রদা একাদশীর পালন এবং পরদিন পালনের সময়সূচি ব্যাখ্যা করছি, আপনারা দেখে নিন। তো হরে কৃষ্ণ, প্রেম সে বলো রাধে রাধে। তো একাদশীর দিন যেগুলো করা বারণ সেগুলো অবশ্যই করবেন না। একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। মদ্যপান, নেশাজাত কোনো দ্রব্য আগের দিন পরের দিন গ্রহণ করবেন না। আর একাদশীর দিন পঞ্চশস্য অবশ্যই বর্জন করবেন এবং অধিক পরিমাণে ভগবানের নাম করবেন। হরে কৃষ্ণ প্রেম প্রেম সে বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রটি অধিক পরিমাণে জপ করবেন। হরে কৃষ্ণ। একাদশী করুন এবং সবাইকে একাদশী করার জন্য উৎসাহিত করুন। আপনারও মঙ্গল হবে এবং যাকে করাচ্ছেন তারও অনেক মঙ্গল হবে। তো একাদশীর আগের দিন পরের দিন পরনিন্দা পরচর্চা এসব বর্জন করবেন এবং যা আপনি গ্রহণ করবেন ঈশ্বরের উদ্দেশ্যে সেটি দিয়ে তারপরে আপনি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ, প্রেম সে বলো রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশী করাটা যেমন প্রয়োজনীয়, তেমন ঠিক সময় পালনটা করাও খুব প্রয়োজনীয়। তো ঠিক সময় ঠিক দিন পালন করুন এবং ঠিক দিন একাদশী করুন, ব্রত পালন করুন।
একাদশী ব্রত করলে অন্য কোনো ব্রত করতে লাগে না। একাদশী ব্রত পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্রত। হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রেম সে বলুন রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো আবারও বলছি, সফল সব পুত্রদা একাদশী সারা বিশ্বে একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ ব্রত পালন করতে হবে। শুধুমাত্র তিনটি জায়গায় আলাদা দিন ব্রত পালন করতে, আমি প্রথমেই সেগুলো ব্যাখ্যা করেছি কোন কোন জায়গায়। হরে কৃষ্ণ। একাদশী করুন, সবাইকে করার কথা বলুন, নেশাদ্রব্য বর্জন করুন, আগের দিন পরের দিন অবশ্যই নিরামিষ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও নতুন ভিডিওর জন্য। Gopu sona and my world এই চ্যানেলটিতে শুধুমাত্র ভক্তির ভিডিও দেওয়া হয়, অন্য কোনো ভিডিও আপলোড করা হয় না। তো আপনারা পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যাতে সবাই ঠিক দিন ঠিক সময় একাদশীটা করতে পারে। আপনিও ঠিক দিন ঠিক সময় একাদশী করুন এবং সবাইকে সেটা করার জন্য উৎসাহিত করুন। হরে কৃষ্ণ। একাদশী অন্য দিন যেদিনকে না করা সেদিনকে না করলে কোনো ফল লাভ করা যায় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।